নাগরিক কমিটি গৌরীপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত সাংবাদিক ঐক্য ফোরামে আজকে ইফতার ও দোয়া মাহফিলে সাংবাদিক, ওই আপনার জাতীয় নাগরিক কমিটি উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, যেহেতু ইফতারের পূর্ব মুহূর্ত, এখন গলাও শুকিয়ে গেছে। এখন আমি সর্বপ্রথমেই আজকে এই জাতীয় নাগরিক কমিটি সাংবাদিক ঐক্য ফোরামে আসার জন্য আমি সাংবাদিক ঐক্য ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, সেই সমস্ত শহীদ সহ আহত যারা হয়েছে, তারা সহ এই বাংলার ৭১ সনের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে, সকল শহীদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করছি। বাংলাদেশের রাজনীতি আসলে একটা ঘোলাটে পর্যায়ে চলে গিয়েছে, একটা অন্ধকার যুগে প্রবেশ করেছে। অনেক সূক্ষ্ম চিন্তা ভাবনার মাধ্যমে ছাত্র রাজনীতিকে এই বাংলাদেশ থেকে চিরতরে তাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ যেখান থেকে মেধা আসবে, যেখান থেকে রাজনীতি আসবে সঠিক, সেই জায়গাগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। ব্যবসায়ীদের হাতে, মাফিয়াদের হাতে রাজনীতিকে তুলে দেওয়া হয়েছে, যে কারণে এত ফ্যাসিস্ট তৈরি হয়েছে। আজকে একটা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি, তার পক্ষে কিন্তু অনেক খারাপ কাজ করা সম্ভব। যদিও খারাপ কাজ করে, সেটা সহনীয় হবে, কারণ তার ভিতরে তো শিক্ষা আছে, তার ভিতরে শিক্ষার আলো আছে। একটা বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র যখন প্রবেশ করে, সেই বিশ্ববিদ্যালয়ের যে আপনার কি বলে এটাকে, এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টে তার মধ্যে একটা ভালো কিছু তৈরি করে। সে লেখাপড়া না করলেও একটা ভালো কিছু তৈরি করে। আজকে ধরেন, আজকে একটা লোক DV 1 পেয়ে আমেরিকা চলে গেল, সে মানে কিছুই জানে না, কিন্তু ওই পরিবেশে পড়ে সে কিন্তু ইংলিশে ভালো দক্ষ হয়ে গেছে। তাহলে কে ইয়ে করলো, তার উপর প্রভাব বিস্তার করলো? এনভায়রনমেন্ট। এখানে প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথি যারা ছিলেন, ওনারাও অনেক মূল্যবান বক্তব্য রেখেছেন। আমরাও চাই একটা পরিবর্তন, আমরাও সাংবাদিকরা চাই একটা পরিবর্তন। সেদিন হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম যে কাজটি করেছেন, এটা বাংলাদেশের একটা নতুন উদাহরণ সৃষ্টি। তাকে শুয়োরের বাচ্চা বলছে, শুয়োর, শুয়োর বলছে। শুয়োর বলার পরে আজকে তারা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে আছে। কারো অস্তিত্ব থাকলো, এটা যদি এই আওয়ামী লীগের সময় বলা হইতো, এরপরে তারা বলছে, সফট কর্নার থেকে বলছে যে এটাও তার গণতান্ত্রিক অধিকার।
কিছু উদাহরণ সৃষ্টি করতে হবে। আমরাও চাই যে এই জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক কমিটি আগামী দিনে বাংলাদেশের গণমানুষের চাহিদা অনুযায়ী তারা সুন্দর সুন্দর পদক্ষেপ নেবে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।